পাঁচ হাজার দেখবেন কেউ কারোর সাথে মিলে না, এটা মিলাবেন কেমনে? কি সংস্কার করবেন? আপনি কি গায়ের জোরে কারোর উপর সংস্কার চাপিয়ে দিতে পারবেন? আমি মানি না, তবু দিতে পারবেন? পারবেন না তো। অতএব আপনাকে করতে হবে এটা, সবার সাথে যত বেশি পারেন কথা বলবেন, যতদূর মেলে ততদূর করবেন, যেটা মিলবে না সেটা রেখে দেবেন ভবিষ্যতের জন্য। তার বাইরে চেষ্টা করতে পারেন, অন্য কিছু করতে পারবেন না। এখন তো সবাই স্বাধীন, Bangladesh এ আরেকবার স্বাধীন হয়েছে বলছে না, তা স্বাধীন মানে আমি যা চাই তাই বলবো, দিতে হবে। উনি বলবেন না আমারটা দিতে হবে। এই দুটোর মিলন ঘটাবে কি? হ্যাঁ, যদি ডক্টর ইউনূস তত বড় নেগোশিয়েটর হতেন, তত বড় পারসুয়েডার হতেন যে অন্যদেরকে বুঝিয়ে শুনিয়ে তারপরে এক জায়গায় আনতে পারবেন। উনি তো মানুষের সাথে কথাই বলেন না। ডায়লগ করতে দেখেছেন? কোথাও পত্রিকা দেখেছেন রাজনীতি এই বিষয়গুলি ডায়লগ করছেন? উনি বিদেশ গিয়ে বক্তৃতা টক্তৃতা খুব ভালো করেন, চমৎকার চমৎকার বক্তৃতা করেন। তাও আবার দশটা বক্তৃতা শুনলে দেখবেন পাঁচটা বক্তৃতার মধ্যে পাঁচটা লাইন কমন। মানুষের অর্গল খুলে দিতে হবে, তার কি বলে ক্রিয়েটিভিটি জাগিয়ে দিতে হবে, তার ইনিশিয়েটিভ জাগিয়ে দিতে হবে, এই সমস্ত রেগুলার উনি বলেন। These are good words, good sentences, সেগুলো ঠিক আছে, উনি এগুলো ভালো বলেন, কিন্তু ওইগুলোই বলেন। উনি তো ডেকে এরকম বলেন, উনি আমার কিন্তু সরাসরি শিক্ষক, আমাকে ডেকে বলতে পারেন আচ্ছা একদিন ধরে পড়েছো তো ঘটনা কি বলো তো, আওয়ামী লীগ বিএনপির মধ্যে কি ঝগড়া হয়েছিল, বিএনপি আর জামাত হঠাৎ আলাদা হয়ে যাচ্ছে কারণ উনি তো জানতে চান না, উনি তো জানতে চান না তোমরা যে আছো গণতন্ত্র মঞ্চ, তোমরা কি চাও, কনস্টিটিউশন নিয়ে ঝগড়াটা কি বলো, কি কি জায়গাতে ডিফারেন্স আছে, কারোর সঙ্গে উনি বা ওনার কোনো লোক কথা বলেনি, তাহলে মিলাবে কিভাবে, কবে, কি করে, কিরকম করে? মানে হঠাৎ একদিন বলে দেবে এইগুলো মানতে হবে তাই মানবে? আর উনি যদি এরকম বলেই দেন, সেরকম করে সংস্কার করেন, তারপরে কি ইলেকশন করতে হবে না? ইলেকশন করবার পরে যারা ক্ষমতায় আসলো তারা বললে একটাও আমি অ্যাপ্রুভ করবো না, তখন ওয়ান ইলেভেন তো অ্যাপ্রুভ করেনি আজ পর্যন্ত, এরকম রেখে দেবেন? আমি এই জন্যই ঐক্যের কথা বলি, আমি মানে আমি না, আমরা ঐক্যের কথা বলি না, জাতীয় ঐক্য বলি না, সবাই বলছি আমরা। সেই জাতীয় ঐক্য যদি করতে হয় তাহলে এখন থেকে তার চেষ্টাটা করতে হবে। এবং যেহেতু ডক্টর ইউনূস বা তার সরকার এখন ড্রাইভিং সিটে আছে, এটা তার দায়িত্ব, তাকে এটা করতে হবে। সাথী এবং বন্ধুরা, বেশ একটা ক্রিটিক্যাল জায়গাতে আমরা কিন্তু আছি। ধরেন একটা সরকার আমাদের সাথে ওই ছাত্ররা আলোচনা করতে আসছিল, সাইফুল্লাহ ভাই জিজ্ঞেস করলেন তোমরা কি সরকারে আছো না বিরোধী দলে আছো? বিরোধী দল তো করেনি, তারা দল তো করে নাই, ওরা যেসব কথাবার্তা বলছে সব বিরোধিতার কথা না? তারা কি সরকারে আছে নাকি বিরোধী দলে আছে, কোথায় আছে? এইটাই তো ডিফাইন্ড হচ্ছে না। তাহলে এইটাই বা কি? আপনি ঐক্য নিজের সরকারের মধ্যেই করতে পারছেন না।
নিজের সরকারের মধ্যে যদি ঐক্য করতে না পারে তাহলে জাতির মধ্যে ঐক্য হবে কিরকম করে? এই জন্য এটাও একটা উদ্বেগের বিষয়। আমি আপনাদের সবার কাছে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে অনেক বেশি ডিসকোর্স লাগবে আমাদের, অনেক বেশি কথা বলতে হবে। যত বেশি পারেন ঐক্যের জায়গা আছে, যার যে ডিফারেন্স থাকুক, ইডিওলজিক্যাল ব্যাপার যাই থাকুক, এই দেশটাকে একটা সাস্টেনেবল জায়গায় আনবার জন্য আমাদের একটা অ্যাটিটিউড তৈরি করতে হবে। বেস্ট হতো যদি ওনারা উদ্যোগ নিতেন, এই উদ্যোগ যদি তারা না নেন, যদিও বলছেন তারা যে কমিশনগুলো রিপোর্ট দেওয়ার পরে তারা কথাবার্তা বলতে শুরু করবেন, আমরা তার জন্য অপেক্ষা নিশ্চয়ই করব, কিন্তু কমিশনগুলো রিপোর্ট দেওয়ার পরে যখন কথা বলবো তখনও বা তার আগে থেকে আমরা নিজেদের মধ্যে কথা বলা বাড়িয়ে দিই। Thank you very much. এরকম একটা সেমিনার বা আলোচনার আয়োজন করেছেন, এটা দরকার। যত বেশি কথা হতে থাকবে মানুষ তত বেশি বুঝবে, মানুষ পার্টিসিপেট করতে পারবে। That is the strength, strength of people. তাছাড়া তো অন্য কিছু তো হবে না। খোদা হাফেজ, ভালো থাকবেন।